আপনাকে যদি সফল হতে হয় তাহলে একটা ইউনিক বিজনেসের আইডিয়া বার করতে হবে, যেটা বার করলে দেখবেন আপনার মার্কেটে কম্পিটিটর খুব কম থাকবে। সেরকম একটা ব্যবসার প্রতি আপনাকে ফোকাস করতে হবে। এটা মার্কেটে কম্পিটিটর একদমই কম, পার ডে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো আমাদের কোম্পানি থেকে যদি আপনি মেশিন কিনেন, এটুকু আপনি সিওরিটি থাকেন, আপনি টাইম মতন সার্ভিসিং এবং টাইম মতন র মেটেরিয়াল আপনি পাবেন, এবং যেটার জন্য আপনার Business কখনোই আটকে থাকবে না। এই ব্যবসাটা হচ্ছে এমনই একটা Business যেটা কোটিতে একজন করে, ঠিক আছে? সবার মাথায় বিজনেসের আইডিয়াটা আসে না। যদি আপনারা একটু কষ্ট করে পয়সা জোগাড় করে যদি বিজনেসটা একবার স্টার্ট করতে পারবেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার রুজি রোজগারের পথ তো আরামসে বের হবেই। এমনকি আপনারা যদি সফল হতে চান, উঁচুতে উঠতে চান, একমাত্র এই বিজনেসই আপনাকে উঠাতে পারবে।
বন্ধুরা, ব্যবসা এমন করতে হবে যে ব্যবসার মার্কেটে প্রতিযোগিতা কম আছে, অথচ সেই প্রোডাক্টের চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণ আছে এবং তারই সঙ্গে যেন সেই ব্যবসায় লাভটাও প্রচুর থাকে, তবেই সেই ব্যবসাকে কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেই রকমই একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি, যে ব্যবসাটা এই পশ্চিমবঙ্গের বুকে হয়তো কোটিতে একজনও নেই যারা কিন্তু করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসায় লাভ কিন্তু প্রচুর পরিমাণ আছে। আপনাদের প্রোডাক্ট বানাতে খরচা আসবে মোটামুটি পনেরো টাকার মতো, আর সেটাকে আপনারা মার্কেটে খুব সহজেই পঞ্চান্ন থেকে ষাট টাকায় বিক্রি করতে পারবেন। অতএব বুঝতেই পারছেন যে ব্যবসায় লাভ কতটা রয়েছে। যদি ঠিকমতো ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত ইনকাম হতে পারে। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্ট আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটার মার্কেটে যে কী হারে চাহিদা আছে সেটা যখন আপনারা প্রোডাক্টের নাম জানবেন তখনই বুঝতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা প্রতিদিন আমাদের প্রতিটা ঘরেই ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্ট ছাড়া বলতে গেলে আমাদের একটা দিনও চলবে না বা একটা মুহূর্তও চলবে না। তাই আপনি যদি এই ব্যবসাটাকে শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে ব্যবসাটাকে করতে পারবেন এবং ব্যবসাটাকে করে আপনি একটা ভালো পরিমাণ আর্নও করতে পারবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের Business আইডিয়াটা শুরু করা যাক।
ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন?
আমার নাম সুস্মিতা সাহা, আমি শিলিগুড়ি Creative Industries থেকে বলছি।
আপনাদের কোম্পানির লোকেশনটা কি আছে, কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের কোম্পানির লোকেশনটা আছে শিলিগুড়িতে, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি, Hyderpara Market Complex এর ঠিক অপোজিটে আমাদের কোম্পানি আছে, যেখানে সমস্ত রকমের ব্যবসা করার মতন ছোট থেকে বড় সমস্ত রকমের মেশিন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনারা সামনাসামনি ভিজিট করেও দেখে যেতে পারেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কিসের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন?
তো আজকে আমি আমাদের দর্শক বন্ধুদেরকে যে ব্যবসাটির ব্যাপারে বলতে চলেছি, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা বস্তু, যে যেটা আমরা ঘরে যে কোনো বাসন মাজার কাজে, কাপড় কাচার জন্য বা আমরা নিজেরা স্নান করার জন্য যে জিনিসটি সব থেকে বেশি পরিমাণে ইউজ করা হয়ে থাকে সেটা হলো সাবান। তো সেই সাবান কিভাবে বানিয়ে, মানে কোন কোন মেশিনের সাহায্যে বানিয়ে আপনি বাজারে হোলসেলে বিক্রি করবেন, সেটাই আজকে আমি আমার দর্শক বন্ধুদেরকে বলতে চলেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনেই রাখা আছে, মানে আমার পাশেই রাখা আছে যে মেশিনটি, এই মেশিনটির মাধ্যমেই আপনি সাবান বানাতে পারবেন, ঠিক আছে। আরো একটি মেশিন আছে যেটা হলো মিক্সচার মেশিন, যেটার মাধ্যমে আপনি সাবানের যা যা র মেটেরিয়ালস লাগে এই মেশিনটির মধ্যে আপনি মিক্স করতে পারবেন এবং মিক্স করার পর আপনি এই প্লডার মেশিনের মাধ্যমে এই সাবানগুলো বার করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই হলো সেই দুই মেশিন যেটার মাধ্যমে আপনি সাবান বের বানিয়ে বাজারে হোলসেলে বিক্রি করতে পারবেন। পশ্চিমবঙ্গের মধ্যে এটা হলো সব থেকে ইউনিক একটা Business, যেটা আজ পর্যন্ত কোনো কোম্পানি এই বিজনেসটি ব্যাপারে হয়তো সেরকম ভাবে প্রচার করতে পারেনি বা সেরকম কেউ বিজনেসের আইডিয়া দিতে পারেনি। আজকে আমি আপনাদের সামনে এই ইউনিক বিজনেসের আইডিয়াটা এই কারণেই আনছি, কারণ সমস্ত রকমের পেপার প্লেট বলেন, চপ্পল বলেন, ধূপকাঠি বলেন, সবাই করে থাকে, কিন্তু এই সাবান বানানোর যে একটা Business সেটা সবার মধ্যে এই আইডিয়াটা কিন্তু আসে না। আপনারা যদি এই বিজনেসটা স্টার্ট করতে পারেন খুব ভালোভাবে সফল হতে পারবেন এবং প্রচুর পয়সা ইনকাম করতে পারবেন।
তাহলে এই সাবান তৈরি করতে গেলে কি কি মেশিনের দরকার লাগে?
তো দর্শক বন্ধু, আমি তো আপনাকে প্রথমেই বলে দিয়েছি আপনার দুটো মেশিনের দরকার পড়বে। একটা হলো এই মিক্সচার মেশিন, যেটাতে আপনার ম্যাটেরিয়াল গুলো মিক্স হবে। মিক্স করার পর এই মেশিনটা যেটা আছে সামনে দেখতেই পাচ্ছেন কত বড় মেশিনটা, এটা হচ্ছে প্লডার মেশিন, যেটার মাধ্যমে আপনার সাবানটা সাইজ মতো সুন্দর করে বেরিয়ে যাবে।
মানে বিভিন্ন সাইজের হবে তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজের বলতে আপনার ডাই সেট করতে হবে। আপনি ছোট বলেন, বড় বলেন বা বিভিন্ন রকম শেপ যদি দিতে চান তো সেই ডাইজের মাধ্যমে আপনার শেপ তৈরি হবে এবং সেই ডাইস গুলো আপনাকে চুজ করে নিতে হবে কিরকম ডাইস আপনি বানাতে চান, সেরকম ডাইস আপনাকে আমরা বানিয়ে দেবো এবং সেই ডাইজের মাধ্যমে আপনার মেশিনে আপনার সাবানগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে।
মানে কেউ যদি তার কোম্পানির নামও দিতে চায় সেই ডাইসও আপনারা তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আপনার নিজের নামের ব্র্যান্ডের যদি ডাইস তৈরি করতে চান সেটাও আমরা করে দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই দুটো মেশিনের তো আমি আপনাকে কাজ বলে দিলাম। এরপরে যদি কোনো কাস্টমার মনে করে থাকেন যে সাবানগুলোকে পিস পিস করে কাটতে হবে, তো সেটা আপনি ম্যানুয়ালও কাটতে পারেন, প্লাস সেমি অটোমেটিক কাটতে পারেন এবং অটোমেটিক কাটতে পারেন। তো সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। তো সেই কাটিং মেশিন আমাদের কাছে আছে। কাটিং মেশিনের প্রাইসটা আমি আপনাকে বলে দিই মাত্র উনিশ হাজার টাকা। তো সেই উনিশ হাজার টাকার মাধ্যমে আপনি সাবানের গুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিতে পারবেন।
মানে এটা ম্যানুয়ালটা তো?
হ্যাঁ, সেটা ম্যানুয়াল। তো বেসিক্যালি আপনার কাটিং এর জন্য বড় মেশিন নেওয়ার দরকার নেই, আপনি ম্যানুয়াল দিয়ে স্টার্ট করতে পারবেন।
আর তাহলে প্রোডাকশান কিরকম থাকবে পার আওয়ার্সে?
প্রোডাকশন ওটা ডিপেন্ড করবে মিক্সচার মেশিনের উপর। আপনি যদি পঞ্চাশ কিলো মিক্সচার মেশিন নেন তো প্রোডাকশন এক ঘন্টায় পঞ্চাশ কিলোই হবে। আপনি যদি একশো কিলোর মিক্সচার মেশিন নেন তো প্রোডাকশন একশো কিলোই হবে, ঠিক আছে। তারপরে আপনার পাউডার মেশিনের প্রোডাকশনটা বলে দিচ্ছি, এটা মোটামুটি এক মিনিটের মধ্যে আপনার পনেরো থেকে কুড়ি পিস মতন সমান করে আপনার ডাইস অনুসারে সাবান বেরিয়ে যায়। তো মোটামুটি দর্শক বন্ধুরা, আপনি যদি এক ঘন্টা কাজ করেন হাজার পিসের মতন সাবান আপনার বেরিয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমি তো আপনাকে প্রোডাকশনটা বলে দিলাম, তবুও যেটা বেসিক্যালি হয় সেটা হচ্ছে গ্রামের উপর ডিপেন্ড করে আপনি কত গ্রামের সাবান বানাচ্ছেন, ঠিক আছে। সেই গ্রাম যদি আপনি মনে করেন বেশি গ্রামের হয়ে থাকে, যেমন ওই যে দেখতে পাচ্ছেন এখানে যে গ্রাম আছে পঞ্চাশ গ্রাম, ঠিক আছে। তো পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তো যেরকম গ্রামের উপর দেবেন, যত বেশি গ্রাম হবে তত আপনার কোয়ান্টিটিতে কম বেরোবে, এবং যত কম গ্রামের মধ্যে বানাবেন সাবান তত কোয়ান্টিটিতে আপনার বেশি করে বেরোবে। তো অ্যাপ্রক্স একটা আমি আপনাকে বলে দিলাম, এক ঘন্টা যদি আপনি কাজ করেন, মানে এক ঘন্টা প্লডার মেশিনে যদি আপনি কাজ করেন, মোটামুটি হাজার পিসের মতো আপনার সাবান বেরিয়ে যায়। তো এর সাথে যেটা দরকার সেটা হলো প্যাকিং মেশিন। প্যাকিং মেশিন বলতে আপনি একটা ম্যানুয়াল প্যাকিংও নিতে পারেন, যেটা ব্যান্ড সিলিং আমরা সার্ফের মেশিনের সাথে দিয়ে থাকি। সেই ম্যানুয়াল ব্যান্ড সিলিং মেশিনের সাহায্যে আপনি পিস পিস করে প্যাক করতে পারবেন। এছাড়া কেউ যদি চেন সিস্টেম প্যাক করতে চান তাহলে অটোমেটিক প্যাকিং মেশিন আপনি নিতে পারেন, সেটাও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অটোমেটিক প্যাকিং মেশিন নিলে পরে আপনাকে হাতে কিছু করতে হবে না, মেশিনই পুরো সিল করে একদম চেন সিস্টেম আপনাকে বার করে দিবে।
তাহলে সর্বনিম্ন এই ব্যবসা শুরু করতে গেলে ইনভেস্ট কিরকম পড়বে?
তো সর্বনিম্ন যেটা আপনাকে ইনভেস্ট আমি বলে দিচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন এই দুটো আপনার ফুললি অটোমেটিক মেশিন আছে, এটার কোনো ম্যানুয়াল মেশিন হয় না, মানে এই মিক্সচার আর প্লডার এই দুটো মিলিয়ে আপনার অ্যাপ্রক্স তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতন প্রাইস পড়বে, ঠিক আছে। তো আপনারা যদি দুটো মেশিন দিয়ে Business স্টার্ট করতে চান তো খুব সহজে করে নিতে পারবেন। আমাদের অফিসে আসতে হবে, ভিজিট করুন, ভিজিট করলে আপনারা সামনাসামনি মেশিনটা দেখতে পারবেন।
আর র মেটেরিয়ালস কি কি লাগে?
দেখুন, র মেটেরিয়ালস তো অনেকগুলোই লাগে, তবু আপনাকে ওরকমভাবে তো বলা যায় না, চার পাঁচটা আমি আপনাকে আইটেম বলে দিচ্ছি, যেটা হলো acid slurry, soda ash, dolomite, salt, foam booster, china clay, perfume, আরো অনেক রকমের আছে। ওটা আপনারা সামনাসামনি যদি ভিজিট করেন আপনাকে লাইভ ডেমো দেখিয়ে দেবো।
আচ্ছা, এই মেশিনের সাহায্যে কি সব ধরনের সোপ বা সাবান তৈরি করা যায় তো?
হ্যাঁ অবশ্যই দর্শক বন্ধুরা, এই যে আপনি মেশিনটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র যে এক ধরনের সাবান তৈরি হবে একদমই নয়, এটাতে আপনি হচ্ছে গায়ে মাখার জন্য যে সাবানটা হয় ওটাও তৈরি করতে পারবেন, বাসন মাজার সাবান, কাপড় কাচার সাবান, সমস্ত রকমের সাবান আপনি হ্যাঁ হ্যাঁ শুধু আপনাকে ম্যাটেরিয়াল চেঞ্জ করতে হবে আর আপনাকে হচ্ছে আপনার ডাইস চেঞ্জ করতে হবে।
মানে toilet soap, detergent soap সবকিছু। ম্যাডাম, মার্কেটে অনেক ধরনের ব্যবসা আছে এবং আপনাদের কাছেও অনেক ধরনের মেশিন আছে, তার মধ্যে থেকে আপনি এই toilet soap বা ডিটারজেন্ট সোপের ব্যবসাটা কেন করতে বলছেন মানুষকে? কারণ এটা তো একটা বড় ব্যবসা আছে।
দেখুন, কোনো দর্শক বন্ধুদেরকে যদি একটু উঁচুতে যেতে হয় ভাবনাটাও উঁচুতেই রাখতে হবে। আর বেসিক্যালি যে আমরা নর্মালি যে ব্যবসাগুলো দেখতে পারি সেটা সবাই করে থাকে, কমন। আপনাকে যদি সফল হতে হয় তাহলে একটা ইউনিক বিজনেসের আইডিয়া বার করতে হবে, যেটা বার করলে দেখবেন আপনার মার্কেটে কম্পিটিটর খুব কম থাকবে, সেরকম একটা ব্যবসার প্রতি আপনাকে ফোকাস করতে হবে। এর জন্য আমি আপনাকে এই সাবানের ব্যবসাটা করতে বলছি, কারণ এটা মার্কেটে কম্পিটিটর একদমই কম, ঠিক আছে। হয়তো এটা একটু বাজেট আপনার ফেল হয়ে যাচ্ছে, বাজেটটা হয়তো একটু বেশি, কিন্তু দর্শক বন্ধুরা আপনারা একটু চেষ্টা করে, একটু যদি চেষ্টা করে বিজনেসটা স্টার্ট করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি সফল আপনাদের বেশি দূর নয়, খুব সামনেই আছে। আপনারা রুজি রোজগারের পথ থেকে শুরু করে বেশি টাকা যদি ইনকাম করতে চান তবে এই বিজনেসটা থেকে করতে পারবেন।
আর যেহেতু এটা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের দরকার আছে,
হ্যাঁ, এটা আমাদের সবসময় দরকার। এটা কেউ বলতে পারবে না যে কেউ সাবান ডিটারজেন্ট কেক অথবা সাবান কেউ ইউজ করে না, এটা সবাই করে থাকে। তো এটাতে আপনার ফেল হওয়ার কোনো প্রশ্নই উঠে না।
তা এত টাকা যে আপনি ইনভেস্ট বলছেন, তা আপনাদের কাছ থেকে লোন কিছু পাওয়া যায় কি?
অবশ্যই যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকেন যে তাদের কাছে ব্যবসাটি শুরু করার মতন সামান্য পয়সাও নেই, মানে কোনো বাজেট ফেল, তবে তারা আমাদের কাছ থেকে একটা কোটেশন আমরা প্রোভাইড করব তাদেরকে, যারা এই কোটেশনটি ব্যাংকে দেখালে খুব সহজেই তাদের লোন পেয়ে যাবে এবং সেই লোনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে মেশিনটি পারচেস করতে পারবেন।
তাহলে ম্যাডাম এবার রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে কিভাবে তৈরি হচ্ছে সেটা যদি আমাদের একটু দেখান।
ঠিক আছে দর্শক বন্ধুরা, তো আসুন আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি একটা সুন্দর সাবান বা ডিটারজেন্ট কেক আপনি বানাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মিক্সচার মেশিনটা রাখা আছে। সেই মিক্সচার মেশিনের মধ্যে আপনার যেগুলো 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 র মেটেরিয়ালস দরকার পড়বে সেই সমস্ত র মেটেরিয়ালস আপনাকে মিক্সচার মেশিনের মধ্যে ঢেলে দিতে হবে। সেটা একটা নির্দিষ্ট টাইম দিতে হবে, সেই টাইমের মধ্যে মানে আপনার মোটামুটি এক ঘন্টার মতন সময় লাগবে আপনার মিক্স হতে। এবার আপনি খুব সুন্দর দেখতে পাচ্ছেন মোটর ওয়াইজ আপনার মেশিন মেশিনটিতে কত সুন্দর মিক্স হচ্ছে। এবার মিক্স করার পর যখন এটা পুরোপুরি মিক্স হয়ে যাবে সেটাকে আপনি ঢেলে দেবেন প্লডার মেশিনের মধ্যে। এবার প্লডার মেশিনের মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইন বরাবর আপনার হচ্ছে সাবানগুলো আপনার লম্বা করে ডিজাইন মতন বেরিয়ে আসছে। এবং এবার সেগুলোকে আপনি আপনার ইচ্ছা মতন হাত দিয়েও কেটে নিতে পারবেন এবং মেশিনের মাধ্যমেও সুন্দরভাবে কেটে নিয়ে প্যাক করে নিতে পারবেন।
আমরা তো প্রোডাকশান দেখলাম, কিন্তু প্রোডাকশান দেখলেও যখন কেউ এত বড় একটা ব্যবসায় আসতে যাবে তখন সে লাভটা দেখবে, তাহলে এই ব্যবসায় লাভ কিরকম হতে পারে?
দেখুন, এই ব্যবসাটিতে লাভ তো প্রচুর পরিমাণে, তবু আমি আপনাকে মিনিমাম একটা অ্যাপ্রক্স বলে দিচ্ছি। আপনি এই সাবান যেগুলো আছে পার কেজিতে আপনার কস্টিং মোটামুটি পনেরো থেকে সতেরো টাকার মতন পড়ে। যখন আপনি বাজারে বিক্রি করতে যাবেন মোটামুটি পার কেজিতে পঁচপান্ন টাকার মতন আপনার ইনকাম হবে। তো আপনি বুঝতেই পারছেন আপনার প্রফিটটা কত দাঁড়াচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি পার ডে যদি দুশো কেজি মাল সেল দিতে পারেন, পার ডে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়। বলবো
তাহলে সেল কিভাবে করবে এগুলোর?
সেল এগুলো আপনি যতটা পারবেন হোলসেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার মালটা হোলসেলে যতটা পরিমাণ সেল হবে দোকানে কিন্তু খুব সামান্য পরিমাণে সেল হয়। তো প্রফিটটা হয়তো আপনাকে হোলসেলে কম দিবে, কিন্তু যতটা পারবেন হোলসেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মালটা খুব তাড়াতাড়ি সেল হবে।
আর যেহেতু আপনাদের কোম্পানিতে এই মেশিনটা নতুন লঞ্চ হয়েছে সেহেতু তো আমাদের দর্শকরা আপনাদের কাছে অবশ্যই আসবে অন্য কোম্পানি ছেড়ে।
হুম
তা ছাড়াও আপনাদের কোম্পানি থেকে আর কি কি ফেসিলিটি পাওয়া যাবে যদি বলেন?
তো দর্শক বন্ধুরা দেখুন, মেশিন খালি কিনলেই হলো না, পাশাপাশি র মেটেরিয়ালস এর দরকার পড়ে, সার্ভিসিং এর দরকার পড়ে। তো প্রপার টাইমে যদি আপনি সার্ভিসিং আর র মেটেরিয়াল যদি না পারেন তো ওই মেশিন কিনে বাড়িতে বসে রেখে কোনো লাভ নেই। তো আমাদের কোম্পানি থেকে যদি আপনি মেশিন কিনেন, এটুকু আপনি সিওরিটি থাকেন, আপনি টাইম মতন সার্ভিসিং এবং টাইম মতন র মেটেরিয়াল আপনি পাবেন, এবং যেটার জন্য আপনার Business কখনোই আটকে থাকবে না। এর জন্যই দর্শক বন্ধুদেরকে বলা হচ্ছে অন্তত একবার আমাদের কোম্পানিতে ভিজিট করুন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের কোম্পানি থেকে মেশিন নেওয়াটা কেন আপনার পক্ষে আমি প্রেফার করছি।
আর এই ব্যবসা করতে গেলে কি কি লাইসেন্সের দরকার লাগবে?
এই ব্যবসাটি শুরু করতে গেলে আপনার একটা ট্রেড লাইসেন্স এবং একটা এমএসএমই লাইসেন্সের দরকার পড়বে।
আর মেশিনগুলো বসাতে গেলে জায়গা কতটা মতো লাগতে পারে?
মেশিনগুলো বসাতে গেলে আপনার টোয়েন্টি বাই টোয়েন্টির একটা রুম লাগবে।
আর ইলেকট্রিসিটি?
ইলেকট্রিসিটি দেখুন বাড়ির কারেন্টে চলবে না, এটা যেহেতু একটা ফুললি অটোমেটিক মেশিন, আপনাকে আলাদা করে কমার্শিয়াল লাইন করতে হবে। তো সেই কমার্শিয়াল লাইন করলে আপনার মেশিনের প্রতি কোনো একটা প্রেশার পড়বে না এবং আপনি সেটা রাফলি ইউজ করতে পারবেন।
তাহলে আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
দেখুন, আমাদের মেশিন আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও সাপ্লাই করছি, ওয়েস্ট বেঙ্গলেও সাপ্লাই করছি, আসাম, বিহার, বাংলাদেশ যেখানে বলবেন সাপ্লাই করে থাকি। এছাড়াও আপনারাও যদি কোনো কাস্টমার, দক্ষিণবঙ্গের কোনো কাস্টমার অথবা দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখছেন, তাদেরকে বলছি কলকাতা থেকে যদি আপনারা মেশিনটি পারচেস করতে চান তো আপনাদের মোটামুটি তিন ঘন্টার মতন লেগেই যায়। আরো পাঁচ ঘন্টা যদি আপনি টাইম বার করে যদি আমাদের শিলিগুড়িতে আসতে পারেন তাহলে অন্তত আপনি দেখে যান। কেনা না কেনা ওটা আপনার উপর ডিপেন্ড করবে। যদি পছন্দ হয় তবেই আপনি কিনবেন, আর যদি না পছন্দ হয় আমরা আপনাকে কোনো ফোর্স করব না, কিন্তু অ্যাটলিস্ট এটু এটুকু আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, একবার অন্তত আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন এবং মেশিনগুলো সামনাসামনি দেখেন।
আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে মেশিন কেনার জন্য?
যোগাযোগ করতে হলে ভিডিওটি পুরোটা দেখতে হবে এবং ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি আপনি কন্ট্যাক্ট করেন খুব সহজে আমরা আপনাকে হচ্ছে বলে দিব কিভাবে আসবেন এবং হোয়াটসঅ্যাপে লোকেশন শেয়ার করে দেবো, সেই লোকেশন ট্র্যাক করে খুব সহজেই আপনি আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, বেকারদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, বেকার যুবকদের আমরা এটাই বলবো, বাড়িতে বসে না থেকে এবং সরকারি বা প্রাইভেট ফর্মের কাজ না খুঁজে নিজের ব্যবসা নিজে শুরু করুন। এবং এই ব্যবসাটা হচ্ছে এমনই একটা Business যেটা কোটিতে একজন করে, ঠিক আছে? সবার মাথায় বিজনেসের আইডিয়াটা আসে না। যদি আপনারা একটু কষ্ট করে পয়সা জোগাড় করে যদি বিজনেসটা একবার স্টার্ট করতে পারবেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার রুজি রোজগারের পথ তো আরামসে বের হবেই। এমনকি আপনারা যদি সফল হতে চান, উঁচুতে উঠতে চান, একমাত্র এই বিজনেসে আপনাকে উঠাতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি বিজনেসের আইডিয়া আমাদের দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।